ঘর ঘর মুছে গেছে না?
কি দিয়ে খাচ্ছ?
পাবদা মাছ দিয়ে।
পাবদা মাছ দিয়ে?
হ্যাঁ।
ভালো হয়েছে রান্নাটা?
হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ। হ্যাঁ।
খাওয়াই তো খাচ্ছে।
এই যে।
জামা ছাড়া দিও খাইলে, তাহলে আর ইয়ে হবে না।
হ্যাঁ হ্যাঁ, নাহলে জামার মধ্যে জামার মধ্যে
হ্যালো বন্ধু।
কি পছন্দ করো?
ভেলপুরি।
পাবদা মাছ পছন্দ করো না?
হ্যাঁ, ভেলপুরি।
কি সুন্দর হয়েছে পাবদা মাছের ঝোলটা।
হ্যাঁ।
তারপরে এটা হচ্ছে কাঁচকলার খোসা, খেয়েছ? খোসা বাটা খাওনি? আচ্ছা, ওইটা হচ্ছে কচু শাক, একটু কচু শাক খাও।
আরে আমি খাই।
তারপরে হচ্ছে সজনা ডাঁটা দিয়ে তরকারি, পাঁচ তরকারি। এটা কালকের কাঁচকলার কোপ্তা।
ও করে না, ও করে না, সোজা হয়ে বসে।
তোমরা এত রাত্রে এসছো, খেতে পারোনি। আচ্ছা, তারপরে হচ্ছে তেতো, কত খাবে, কত পদ,
ঘন্টা ছেড়ে ঘন্টা খাবো।
আজ ভাজা, ডাল,
দাও একটু মাছ ভাজা।
ডাল তো খাবেই, ডাল ছাড়া তো হবে না তোমার। তোমরা দাদু নাতি ডাল খাবে। গরম ভাত, তারপরে পান্তা ভাতও আছে, যে যেটা খায়।
আর মাছ ভাজা কারা খাবে? মাছ ভাজা।
আর ডালের সাথে দেবে এখানে। আর কাটা হবে স্যালাড, এখনো কাটা হয়নি। আমরা 3টের সময় খাই দুপুরের খাওয়া। আর দই, দই দিয়ে খাবে না? দই খেতে হবে না আজকে? হ্যাঁ হ্যাঁ, দই খাবে?
না, হ্যাঁ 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 হ্যাঁ
দই খেতেই হবে।
হ্যাঁ।
আচ্ছা, পাবদা মাছটা ভালো?
কাটা নেই একদম।
কাটা।
দাও।
পেটে ডিম আসতে।
কাটা।
একটা নতুন জিনিস রান্না করেছি, বাঁধাকপি পোস্ত দিয়ে। বাঁধাকপি ঘন্ট আপনারা খেয়েছেন, আমি কিন্তু করেছি পোস্ত দিয়ে। করে দেখবেন, এখন এর বাঁধাকপি খুব ভালো লাগে পোস্ত দিয়ে করলে। বন্ধুরা, আমি Bangal sasuri bouma চ্যানেল থেকে করুণা চৌধুরী বলছি। ইন্ট্রো দিতে বারবারই ভুলেছি। ভালো আছেন নিশ্চয়ই? আমি ভালোই আছি। ছেলে বৌমা এসছে বাড়িতে, বৌমা আমার কাছেই থাকে, ছুটিতে গিয়েছিল ছেলের কাছে। কাল রাত 1টার পর প্রায় 1:30 তখন এসেছে। তা আজকে নিরামিষ করেছি, আমাদের আজকে নিরামিষ খেতে হয়।
নিরামিষ রান্না করলে অনেক পদ করতে হয়। করেছি পটলের দোরমা, পনিরের ডালনা, ডাল, আলু, তিলের বড়া, বাঁধাকপি পোস্ত ঘন্ট, তেতো উচ্ছে বেগুন ভাজা আর কি। এখন খাওয়া দাওয়া করব। স্নান হয়ে গেছে সবার, ভাত বাড়ছি। বাঁধাকপি ঘন্টটা দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। পোস্ত দিয়ে করে দেখবেন খুব ভালো হয়। পটলের দোরমাও মনে হয় আজকে বেশি ভালো হবে না, কারণ নারকেল ছিল না, শুধু সর্ষে পোস্ত বাটা দিয়ে করেছি। কাজের লোক আসছে না দুদিন ধরে, তাই ফাইবারের ডিশেই খেতে দিয়েছি। আমরা কখনো ফাইবারের ডিশে খাওয়া দাওয়া করি না। খাওয়া দাওয়া করে 5টার সময় চলে আসলাম অ্যাপোলো ক্লিনিকে নিউমোনিয়ার ভ্যাকসিন নিতে। খাওয়া দাওয়া করে আর রেস্ট করিনি, সঙ্গে সঙ্গেই চলে এসেছি। খুব টায়ার্ড লাগছে সেই জন্য। এর আগে ইনফ্লুয়েঞ্জারটা নিয়েছি, প্রায় এক মাস পর নিউমোনিয়ার ভ্যাকসিনটা নিতে আসলাম। লাইনে রয়েছি, বৌমাকেও সঙ্গে নিয়ে এসেছি। বৌমা ওইদিকে যা প্রসেসিং করার করে নিয়েছে, এবার ডাকবে, তারপর গিয়ে ইঞ্জেকশানটা নিয়ে নেব। বয়স হয়েছে সেই জন্যই নিউমোনিয়ার ভ্যাকসিনটা নেওয়া প্রয়োজন, তাই নিয়ে নিচ্ছি। বাড়িতে এসে একটু বিশ্রাম করলাম। নাতিকে আগে খাইয়ে দিল, নাতির খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। এসে একটুখানি শিমুল পায়েসও করেছি। আমরা রুটি খাবো, বৌমা আর বাচ্চা ভাত খাবে। শিমুল পায়েস করলাম আর রুটি, ভেন্ডি ভাজা, এই দিয়ে রাতের খাওয়া সেরে নিলাম। নারকেলের নাড়ু নাতির আবদার, আমরা এটাকে তক্তি বলি। যতটা নারকেল ততটা চিনি। এখন একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তারপরে এলাচ গুঁড়ো দেব, দিয়ে নামিয়ে বরফি করে কেটে নেব। এর ফাইনাল লুক।
আমরা নাড়ু করি না, এটাকে বলে তক্তি। দারুণ সুন্দর হয় খেতে। করব আম কাতলা। বাড়ির লোকেদের মন রক্ষা করতে হবে না? ঘুম থেকে উঠে মাছটা বার করে রেখেছি, সর্ষেটা গুঁড়ো করে নিলাম, শুকনো গুঁড়ো করে নিলাম। এই দেখুন, আগে গুঁড়োটা করে নিলাম শুকনো একেবারে। এইবার লঙ্কা একটু নুন দিয়ে পেস্ট করব, সামান্য জল দেব, দিয়ে পেস্ট করব। সর্ষেটা ছাঁকনিতে ছেঁকে নিলাম। এইদিকে মাছটা ভাজা করছি। আমটা একটু ভেজে নিলাম পাঁচফোড়ন ফোড়নে দিয়ে। এইবার সর্ষের জলটা দিয়ে দেব। ফুটে উঠলে মাছটা দেব, তাহলেই হয়ে যাবে আম কাতলা। আরও রান্না করেছি ডাল, লাউ দিয়ে মুগ ডাল, এটা মা এমনি টক ডাল করেছি, আর লাউ দিয়ে মুগ ডাল করেছি একদম মাখা মাখা করে। ভেন্ডি আলু লাউ দিয়ে এই মুগ ডালটা করেছি, এটা খুব ভালো হয় খেতে। আর করেছি ভেন্ডি আলু মাখা মাখা করে ঘি দিয়ে আমের চাটনি, অনেক দিন করে রেখেছি, একটু একটু খাই রোজ। আর এইদিকে স্নানের আয়োজন চলছে, আড্ডাও চলছে শ্বশুর বউয়ে মিলে, কি বলবো। এরপর করে নিলাম চিমনিটা পরিষ্কার। প্রথমে কেরোসিন তেল দিয়ে একটা ন্যাকড়া ভিজিয়ে নিই, ছোটো একটা ন্যাকড়া, ওটা দিয়ে ফার্স্টে পরিষ্কার করে নিতে হয় তেলগুলো। আমি সপ্তাহে একদিন করে ওপরের তেলটা পরিষ্কার করে দিই, কারণ হঠাৎ যদি রান্নার মধ্যে পড়ে সেই ভয়ে। আমরা তো বাঙাল, রান্না বান্নাটা একটু বেশি হয়, সেই জন্য তেলও পড়ে। কেরোসিন তেল দিয়ে পুরো মুছে নিয়ে ওই ন্যাকড়াটা দিয়েই আবার যেটায় তেল পড়ে সেটা পরিষ্কার করে নিয়েছি। ওটা খানিকক্ষণ উপর করে রেখেছি, রেখে ওই কেরোসিন তেল দিয়ে ওটা পরিষ্কার করে নিয়েছি। এবার শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নেব, তাহলে পুরো তেল উঠে যাবে। দেখুন কীরকম পরিষ্কার হয়। রান্নাঘরের চিমনি যদি নোংরা থাকে, রান্নাঘরে কিন্তু একটা গন্ধ হয়। সেই জন্য চিমনিটা মাঝে মাঝে ওপরের তেলটা আমি পরিষ্কার করে দিই। খুলে পরিষ্কার করতে এখন পারি না, আগে করতাম, এখন সেই ধৈর্য নেই। দেখুন কীরকম চকচকে হয়ে গেছে। এইবার এটা লাগিয়ে দিলাম।
এক ক্যামেরায় দেখাচ্ছি, দেখুন কিরম পরিষ্কার, মনে হবে নূতন। হাঁপিয়ে গেছি।
খাওয়া দাওয়া করে বিকেলবেলায় একটু মেলায় গেলাম। এখানে এক মাস ধরে মেলা হয় বৈশাখ মাসে। মেলার প্রধান আকর্ষণ হচ্ছে জিলিপি, বাদাম ভাজা। সেই জায়গা পার হয়ে চলে আসলাম ব্যাগের জায়গায়। ব্যাগ কিনিনি অবশ্য, কিনলাম বাদাম ভাজা, মটর ভাজা, ছোলা ভাজা আর নিমকি এক প্যাকেট। তারপর মেলাটা ঘুরে এদিকে নাতি বায়না করছে নাগরদোলায় উঠবে, এই নাগরদোলায় তোলা হলো। এত ভিড়ে আমি থাকতে, বেশি ভিড়ে আমি বেশিক্ষণ থাকতে পারি না, সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে আসলাম। বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। Good night.